নমস্কার বন্ধুরা, আমি অমিত, স্বাগত জানাই আজকের এই জ্যোতিষ পর্বে। আপনি কি জানেন আপনার ভিতরের বাস্তব শক্তি কোথায় লুকিয়ে আছে? সাহস, আত্মবিশ্বাস, ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক, সবকিছুর পিছনে একটি গোপন চার্ট কাজ করে। আজ আমরা আলোচনা করব সেই রহস্য D3 বা ড্রেক্কানা চার্টের বিষয়। আপনি আসলে কতটা সাহসী, কার সঙ্গে আপনার কার্মিক বন্ধন, আর কেন আপনি কখনো নিজের কথা বলতে ভয় পান, তার সম্পূর্ণ উত্তর রয়েছে এই এক চার্টই। ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের আলোচনা আপনার জন্মকুণ্ডলীর একদম নতুন মাত্রা খুলে দেবে। প্রথমেই বুঝে নিই D3 chart আসলে কি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রতিটি রাশির ৩০ ডিগ্রিকে তিনটি ভাগে ভাগ করা হয়। একটি রাশি ৩০ ডিগ্রির হয়, এটিকে তিন ভাগে ভাগ করলে প্রতিটি অংশ হয় ১০ ডিগ্রির। এই বিভাজন থেকে D3 বা Drekkana chart তৈরি হয়। D3 চার্টটি কেবল বাহ্যিক সম্পর্ক বোঝার জন্য নয়, এটি একজন ব্যক্তির অভ্যন্তরীণ শক্তির অন্তর্দৃষ্টিও প্রদান করে। জ্যোতিষীরা এই চার্টটি জাতকের উন্নয়নের ক্ষেত্রগুলিতে পরামর্শ দেওয়ার জন্য ব্যবহার করেন, যেগুলি হচ্ছে ছোট ভাইবোনের সঙ্গে সম্পর্ক, জাতকের মানসিক প্রকৃতি, প্রচেষ্টা এবং কর্মজীবনের উপর কার্মিক প্রভাব ইত্যাদি। এই চার্টে তৃতীয় ঘর সবথেকে গুরুত্বপূর্ণ। যদি তৃতীয় ঘরে বৃহস্পতি বা শুক্রের মতো শুভ গ্রহ থাকে, তাহলে এটি ভাইবোনের সাথে সুন্দর এবং উপকারী সম্পর্কের ইঙ্গিত দেয়। বিপরীতে যদি শনি বা মঙ্গলের মতো গ্রহ এই ঘরে অবস্থান করে, তাহলে এটি চ্যালেঞ্জ বা প্রতিদ্বন্দ্বিতা নির্দেশ করে। এখন আমরা আসি গ্রহগুলোর আচরণের দিকে। D3 চার্টে রবি দেখায় আপনার ভিতরের আত্মবিশ্বাস কিভাবে কাজ করে, আপনি সংঘর্ষে নেতৃত্ব দিতে পারেন কিনা। চন্দ্র দেখায় আপনার মানসিক সাহস, আপনি চুপচাপ সহ্য করেন নাকি নরমভাবে প্রতিক্রিয়া দেন। মঙ্গল দেয় সাহস, লড়াই করার শক্তি, পরিবারকে রক্ষা করার প্রবল তাড়না। বুধ দেয় কথার জোর, যুক্তি, আলোচনা আর মধ্যস্থতা করার ক্ষমতা। বৃহস্পতি দেখায় নৈতিক সাহস, সত্য বলার শক্তি, সম্মানজনক আচরণ। শুক্র দেয় দুটো নৈতিক সাহস, নরম কথা এবং ভাইবোনের সঙ্গে মধুর সম্পর্ক। শনি এখানে দেখায় দেরিতে কথা বলা, ভয়, চেপে রাখা কষ্ট এবং ভাইবোন সম্পর্কের কার্মিক চাপ। রাহু দেখায় আচমকা বিস্ফোরণময় সাহস, বিদ্রোহী মনোভাব। আর কেতু দেখায় নীরব সাহস, কখনো দূরত্ব, কখনো বিচ্ছিন্নতা। এবার আমরা দেখি D3 চার্টের ঘরগুলোর অর্থ। প্রথম ঘর দেখায় আত্মবল, আপনার লড়াই শুরু করার ক্ষমতা। দ্বিতীয় ঘর দেখায় কথা বলার সাহস, পরিবারের সঙ্গে মানসিক টানাপড়েন। তৃতীয় ঘর তো স্বাভাবিকভাবেই ছোট ভাই বোন, আত্মশক্তি এবং ইচ্ছাশক্তির মূল সূত্র। চতুর্থ ঘর দেখায় আপনি বাড়ির পরিবেশে কতটা সাহসী।
পঞ্চম ঘর দেখায় সৃজনশীল প্রচেষ্টা এবং সন্তানের কারণে মানসিক শক্তি। ষষ্ঠ ঘর দেখায় শত্রু মোকাবিলা করার সামর্থ্য। সপ্তম ঘর দেখায় সম্পর্কের মধ্যে দৃঢ়তা। অষ্টম ঘর দেখায় গভীর রূপান্তর, কার্মিক লড়াই। নবম ঘর দেখায় ধর্ম বা শিক্ষার মাধ্যমে সাহসের উৎস। দশম ঘর দেখায় কর্মক্ষেত্রে সাহস, প্রকাশ ক্ষমতা। একাদশ ঘর দেখায় বড় ভাই বোনের সাথে সম্পর্ক। আর দ্বাদশ ঘর দেখায় একাকিত্ব, ক্ষতি বা ত্যাগ।
এখন লগ্ন অনুযায়ী D3 চার্টের ফলাফল কেমন হয় তা দেখা যাক। আপনার D3-তে লগ্ন মেষ হলে আপনি জন্মগত যোদ্ধা, দ্রুত সিদ্ধান্ত নেন, সোজাসাপটা কথা বলেন এবং ভাই বোনের জন্য অত্যন্ত প্রোটেক্টিভ। বৃষ লগ্ন হলে আপনার সাহস আসে ধৈর্য থেকে। আপনি অযথা লড়াই পছন্দ করেন না, কিন্তু পরিবারের মান রক্ষার প্রশ্নে আপনি অটল। মিথুন লগ্ন হলে কথার উপর আপনার দখল থাকে, বিতর্কে জিতে যান, তবে ভাইবোনের সাথে দূরত্বের সম্পর্ক হতে পারে। কর্কট লগ্ন হলে আপনি নরম কিন্তু গভীরভাবে সাহসী, নীরবে লড়াই করেন। সিংহ লগ্ন হলে আপনি রাজসিকভাবে আত্মবিশ্বাসী, নাটকীয়ভাবে নিজেকে প্রকাশ করেন এবং ভাই বোনকে নেতৃত্ব দেন। কন্যা লগ্ন হলে আপনি সমস্যা সমাধানকারী, ভাই বোনেরা আপনার উপর নির্ভর করতে পারে। তুলা লগ্ন হলে আপনি শান্তির সৈনিক, সংঘর্ষ এড়িয়ে চলেন, কিন্তু ন্যায়ের জন্য ঝুঁকি নিতে প্রস্তুত। বৃশ্চিক হলে আপনার সাহস তীব্র, আপনাকে কখনো ভাঙা যায় না, ভাই বোনের সম্পর্ক জটিল হতে পারে। ধনু হলে নৈতিকতা আপনার শক্তি, ভাই বোনের জন্য আপনি পথপ্রদর্শক হয়ে উঠতে পারেন। মকর হলে আপনার সাহস নীরব, ধীর, গভীর প্রকৃতির, দায়িত্বের সাথে ভাই বোনদের রক্ষা করেন। কুম্ভ হলে আপনি সমাজের জন্য দাঁড়ান, ভাই বোনের সম্পর্ক সাপোর্টিভ হতে পারে। এবং মীন লগ্ন হলে আপনার সাহস খুবই কোমল কিন্তু আধ্যাত্মিক, ভাই বোনের সাথে সুন্দর ভালোবাসার সম্পর্ক হয়। বাস্তব জীবনে এই চার্ট কতটা প্রাসঙ্গিক? ধরুন কারো D3 চার্টে তৃতীয় ঘরে শক্তিশালী মঙ্গল আছে, সে তার ভাই বোনকে রক্ষা করতে প্রাণ বাজি রাখবে। কেউ D3 এর প্রথম ঘরে শনি নিয়ে জন্মালে সে নিজের মত প্রকাশ করতে অসুবিধার সম্মুখীন হতে পারে।
আবার D3 এর দ্বিতীয় ঘরে বুধ থাকলে সেই ব্যক্তি জন্মগতভাবে ভালো বক্তা বা লেখক হবে। আপনি যদি নিজের D3 chart ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। কমেন্টে জানাবেন আপনার মতামত। এছাড়া ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন আলোচনায়, নতুন জ্যোতিষ বিষয়। সুখে থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।